আজকে আপনাদের দেখাবো REALME eleven Pro Plus টাচ যদি কাজ না করে, আমরা প্রথমে ডিসপ্লে কানেক্টর চলে যাব। ডিসপ্লে কানেক্টর এখানে এই দুটি লাইন আমাদের রিডিং দেখতে হবে, রিডিং ঠিক আছে কিনা। আমাদের এ প্রান্তে এখান থেকে যদি এখানে রিডিং ঠিক না থাকে আমাদের তাহলে এখানে আছে আপনার এখান থেকে এই লাইনগুলো দেখব, জাম্পার এই যদি রিডিং এখানে ঠিক না থাকে, মিসিং থাকে, তাহলে আমরা লাইনটি টেনে দেবো। আর যদি এখানেও লাইন রিডিং জাম্পার করে দেখব, যদি এখানেও লাইন ঠিক থাকে তাহলে আমাদের লাইন মিসিং কোথায় আছে আমরা সেখানে দেখতে হবে। আমাদের এ প্রান্তে তিনটি লাইন ঢুকছে, এখানে যদি লাইন থাকে আমরা এখান থেকে লাইন জাম্পার করে দিলেও হবে। আর যদি এখানে মিসিং থাকে তাহলে আমাদের আইসিটি রিভলভ করতে হবে। তারপরে আমাদের এখানে এখানে আর কোথাও লাইন জাম্পার করার কোনো ওয়ে নাই, আমাদের সরাসরি সিপিইউ আইসিটি বল করতে হবে যদি এখান থেকে লাইনটি এই, এই, এই লাইনগুলো যদি মাইর খায়। তারপর আমাদের আমরা আগে দেখব যে লাইনগুলি রিডিং ঠিক, ঠিক আছে কিনা, তারপর হলো যে করব।